দেখেন আমরা বিদেশ ভ্রমণ করতে আসছি, কিন্তু আমাদের কালকে যাওয়ার ডেট ফ্লাইট। এই দেখেন, এই হচ্ছে লাগেজ, এই হচ্ছে আমাদের
বলো যে এই ফার্স্ট টাইম বুঝলাম প্রবাসীকে প্যারা কি জিনিস।
প্রবাসীদের প্যারা বা বিদেশে আসলে এই হচ্ছে ওয়েট স্কেল, ওই হচ্ছে ওজন মাপা এক একটা ভরতেছি আর ওজনগুলো মাপতেছি। ওই দেখেন, একটু টান দাও হালকা।
সব মিলাইতে পারতেছি না,
ওই
হ্যাঁ, এই হচ্ছে দেখেন ওয়েট মাপা স্কেল, তাও মিলাইতে পারতেছি না।
সব মিলাইতে পারতেছি না।
দেখেন আমরা যাব তিনজন, তিনজনে 80 কেজি আর 40 কেজি,
আমি যাব।
120 কেজি পাবো, তাই তো? আর হাতে পাবো 7 কেজি করে, তা 3 সাথে 21 কেজি পাবো।
21 কেজি।
তো এই যে ভরতেছি আর এই খুলে খুলে বের করে রেখে যাচ্ছি, এত কিছু কেনা হয়ে গেছে যে এখন নিতে পারতেছি না, কারণ আপনার ওজন বেশি হয়ে গেলে এয়ারপোর্টে অনেক টাকা পে করতে হয়, তাতে খাজনার চেয়ে বাজনা বেশি পড়ে যায়।
বাবা
তো এখন আমরা অনেক কিছুই শপিং করেছি, কিন্তু সেই শপিংগুলো আর নিয়ে আসতে পারছি না। এই ওজন করছি, কমায় কমায় বের করে বের করে রেখে দিচ্ছি।
ব্ল্যাক কালার চার্জারটা পুরো ওইরকম ওইটা।
এই যে এটা হচ্ছে আমার গেমের।
হ্যাঁ ঠিক আছে, একটু সাইডে আসো। ওজন করে করে বের করে বের করে রেখে দিচ্ছি যে সব নিতে পারছি না। তো আসলে বিদেশে না আসলে বোঝা যাবে না যে কি অবস্থা। কেনার সময় তো কিনেছি ইচ্ছা মতো, এখন নিতে পারতেছি না।
ঠিক বলছো দাদু।
দিতে তো সবাইকে ইচ্ছা করে।
হ্যাঁ, সবার জন্যই আসলে মনে হয় যে কিনি, কিন্তু কেনার সময় কেনা যায়, কিন্তু নেয়ার লিমিটেশন আছে, তো তার মধ্যে সমস্যা হয়ে যাচ্ছে। এখন আমরা খুব টেনশনের মধ্যে আছি, কি রাখবো আর কি নিয়ে যাব। এরপরেও একদম টাই টাই আমরা নিয়ে যাচ্ছি, সমান সমান যে ওয়েটগুলা একদম সেইভাবে নিয়ে যাচ্ছি। এরপরেও যদি এয়ারপোর্টের স্কেলে মেপে দেখে যে বেশি হয়ে গেছে, ওইখানে ফেলে রেখে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। যেগুলো বেশি হয়ে যাবে সেগুলা এয়ারপোর্টেই রেখে চলে যাইতে হবে আমাদের। দেখেন এ হচ্ছে আমাদের অবস্থা। তো আজকে হচ্ছে 29/12/2023। কাতার ভ্রমণ খুব সুন্দরভাবে করলাম। আমাদের আজকে চলে যাওয়ার পালা। তো দেখেন আমরা এখন এয়ারপোর্টের দিকে রওনা দিব। আমাদের লাগেজ অলরেডি ওঠানো হয়ে গেছে, আমার ঘাড়ে আছে, পিঠে আছে।
শপিং করলাম, অনেক সুন্দর ঘোরাঘুরি করেছি। তো আমরা এখন বাসার সামনে বের হয়ে এসেছি, এখনই আমরা রওনা দিব এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ট্যুরটা আসলে খুবই এনজয়েবল ছিল, খুব ভালো লেগেছে, মেমোরেবল ছিল। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। এই যে আমার সুন্দরী অলরেডি প্যাকিং হয়ে বসে আছে গাড়িতে।
আমি আমার টেডিও নিয়ে আইছি।
আমাদের অনেক লাগেজ, দুইটা গাড়ি ছাড়া হচ্ছে না।
আমি টেডিও নিয়ে আইছি।
টেডিও নিয়ে এসছে। তো সবাইকে বাই বাই বলে দাও, বাই বাই কাতার।
এই মাটিতে পা উপর ফেলাচ্ছি।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এয়ারপোর্টে চলে যাই। এই যে আমার মনির মন খারাপ, মন খারাপ মোটামুটি অনেক দিন হয়েছে আসলে। ঠিক আছে, আমাদের গাড়ি পার্কিং কমপ্লিট। মোটামুটি তো আমরা মোটামুটি লাগেজ টাগেজ নিয়ে রেডি।
মামা খুব কষ্ট হচ্ছে।
স্বাভাবিক, আমাদেরও খারাপ লাগতেছে, কিছু করার নাই, এটাই জীবন।
আমার জ্যাকেট ও এমনি বলতেছি।
তো আমরা এখন যাচ্ছি boarding pass, immigration, customs complete করে তারপরে গিয়ে প্লেনের ভেতরে অনেকটা পথ পাড়ি দিতে হবে।
দাদু ওই যে ওই ফ্লাওয়ার, দাদু ওই যে দাদু ওই ফ্লাওয়ার ডেকোরেশনের মতন ছিল না, দেখছিলাম।
ঠিক আছে, ভেতরে যাই, তারপরে কথা হবে।
কিছুদিন আগে রিসিভ করতে আসছিলাম না,
আর এখন যাচ্ছি,
এখন বিদায় দেওয়ার সাথে সাথে নিজেরাও বিদায় নিচ্ছি।
আমাদের চাঁদ মামা বিদায়
আমাদের পৌঁছায় দিতে আসছে।
দিচ্ছে চলে যায় তো যারা
বিদায় সেই কাতার এয়ারপোর্ট থেকে আমরা এখন বাংলাদেশের উদ্দেশ্যে।
উপরের তলায় কি প্লেন রাখা হয়? হ্যাঁ, যাবো না, চলো।
দাঁড়াও দাঁড়াও, আসতে।
BS 334, দেখেন আমাদের ফ্লাইট নাম্বার BS 334, Dhaka, 23:30, 10 নম্বর রোতে আমাদের রো হচ্ছে 10 নম্বরে, 10 নম্বর রোতে আছে।
আমার প্লেন যদি চলে যায়
আমাদের হচ্ছে 10 নম্বর রো, আমি দেখে আসলাম কেবল বোর্ডে।
মন খারাপ হচ্ছে। মানে কি? বিশাল বড় একটা টেরি। ভিডিও করো।
আমরা এইমাত্র বোর্ডিং পাস কমপ্লিট করলাম, ইমিগ্রেশন কমপ্লিট করলাম কাতারের। দেখেন কত সুন্দর বিশাল এয়ারপোর্ট, বিশাল এক পান্ডা বসায় রাখছে।
আমাদের এই হচ্ছে এইদিকে যাইতে হবে,
গেট নাম্বার এতে বলছে।
A5, মানে A1 থেকে 13 এদিকে। এই যে ডিজে ম্যান সামাক সালো শুরু করে দিছে। কাতারের এয়ারপোর্টটা একটু দেখাই আপনাদের মাঝে মাঝে।
এইখানে দেখো আরাম দিয়ে দাঁড়ায় যায়।
দেখেন এখানে শুয়ে পড়া যাচ্ছে, যাদের প্লেন একটু দেরি হবে তারা এখানে শুয়ে পড়বে। এই যে গেট নাম্বার, এই যে আমাদের, এই যে A5, এইখান থেকে আমাদের প্লেন যাবে। আমরা এখন এইখানে যাব। A5 নাম্বারে আমাদের গেট নাম্বার দিয়েছে। A5 আমরা চলে এসেছি অলরেডি। এই পাশে হচ্ছে A5। তো আমরা এখানে ওয়েট করব, আমাদের টাইম হলে আমাদের প্লেন চলে আসবে, টাইম হলে আমরা উঠে পড়ব। ঠিক আছে। দেখেন এই যে আমরা এয়ারপোর্টে বসে চা খাচ্ছি, চা নিয়ে আসলাম। এক এক কাপ 15 রিয়াল করে নিয়েছে। একে টি টাইম।
টি টাইম না মনে হয়, কিন্তু দেখতেছে।
মা
ঠিক আছে,
এখানে আমরা চা পান করিব।
ঠিক হলো না।
সব complete, boarding pass, immigration, customs. এখন অপেক্ষায় আছি প্লেনে ওঠার। আর প্লেনে ওঠার পর অপেক্ষায় থাকবো বাংলাদেশের ঢাকায় নামার। ঢাকায় নামার পর অপেক্ষায় থাকবো বাড়িতে যাবার। ঘোরাঘুরি শেষ, খুব সুন্দর ঘুরলাম।
সজীবরা অলরেডি রওনা দিয়ে দিয়েছে।
আমাদের নিতে অলরেডি গাড়ি নিয়ে ওরা রওনা দিয়েছে, ওরা এয়ারপোর্টে চলে আসবে আমাদের জন্য। দেখেন এয়ারপোর্টটা একটু কাছে প্লেনটা একটু দেখেন। আমরা প্লেনের মধ্যে উঠে পড়েছি।
জানাচ্ছি আমাদের আজকের ফ্লাইটে আপনাদের অবগতির জন্য জানাবো, আপনার সিট নাম্বারগুলো বোর্ডিং পাস এবং ওভারহেড বিনের হাতে ডানে এবং বামে উপরের দিকে দেওয়া আছে।
ও বাংলা,
আবার বলছি, আপনার সিট নাম্বারটি বোর্ডিং পাস এবং ওভারহেড বিনের হাতে ডানে এবং বামে উপরের দিকে দেওয়া আছে।
আমরা যখন আইছিলাম না তখন ইংলিশে কথা বলতো, আরবি আর ইংলিশ।
আন্তরিকভাবে অনুরোধ জানাবো, নির্ধারিত আসনটি দ্রুত শুধুমাত্র বড় ব্যাগটি ওভারহেড বিনে রাখার জন্য।
মামার ছুটি শেষ, কিছুদিনের মধ্যে 15 দিন ফুরাই গেছে মামার, নাকি?
বাড়ি গিয়ে ফুল দমে ডিউটি,
অনেক ছুটি কাটিয়ে ফেলেছে সে, এখন বাসায় যে ডিউটি করতে হবে সেই টেনশনে আছে।
সেই রিল্যাক্সে কাটালাম, সুন্দর।
এই 15 দিন প্রচুর ঘুরেছি আমরা, প্রচুর ঘুরেছি, চোখ দেখে বোঝা যাচ্ছে আমরা প্রচুর ঘুরেছি, চোখ গর্তে চলে গেছে। আর এখন প্রচুর ঘুম পাচ্ছে।
আমার জল খাবো, আমার জল খাবো,
11:30 বাজে রাত্রে এইখানকার সময়,
বাংলাদেশি টাইম 2:30।
বাংলাদেশের টাইমে 2:30 বেজে গেছে, যার কারণে প্রচুর ঘুম আসতেছে। তো দেখা যাক কি হয়, প্লেনে আদৌ আমরা ঘুমাইতে পারি কিনা। যতই ঘুম আসুক আমার কোনোবার প্লেনে ঘুম হয় না, আমি এরকম চেয়েই থাকি।
তবে আগে ঘুমাইলে হবে না, খাবার দিবে খেয়ে দে ঘুম দিতে হবে, আগে খেয়ে নি।
ও মা জল দাও তো।
জল দেবে বাবা একটু পরে। আমরা অলরেডি
এখন বাজে কাতার টাইম 1:40।
তুমি বলে নিবা না,
স্প্রাইট, কোকা কোলা সব একবারে নিয়ে বসছে।
তুমি মাংসটা একশো মিস করে দাও।
দেখেন এখন বাজে 3:45, 3:45-এ সকাল হয়ে গেছে, রোদ উঠে গেছে। দেখেন 3:45-এ পুরো রোদ উঠে গেছে।
3:45 কম। আমরা এদিকে চলে আসছি।
সেদিকেই আসি। আমরা রওনা দিয়েছিলাম 11:30টায়, 12টার দিকে প্রায়। এখন তো 3:45 বাজে, তাই না? তার মানে আমরা রাত অল্প পাইছি। 3:45-এ ভোর হয়ে গিয়েছে, পুরো সূর্য উঠে গিয়েছে। 3:45-এ
ও, আমরা ফাইনালি আকাশ থেকে নেমে এসে আইছি মা।
বন্দর ঢাকায়।
Thank you.
এখানকার স্থানীয় সময় সকাল 7টা বেজে 15 মিনিট এবং পরিবেশে
আমরা বাংলাদেশ পৌঁছাই গেছি।
দেখেন আমরা লাগেজ নিয়ে বসে আছি, আমাদের গাড়ি পার্কিং করছে আমাদের গেটের সামনে।
বাবারে খুব মিস করতেছি। বাবা আসলেই তো ভালো হতো আমাদের সাথে।
এই গেট থেকে আমরা বের হব। তো আমাদের গাড়ি চলে আসছে, আমরা ওয়েট করছিলাম। এই হচ্ছে আমাদের লাগেজ। তো এখন আমরা বের হব আমাদের গাড়ির উদ্দেশ্যে। অবশেষে আসলাম নাকি দাদা?
ও ওইখানে দাঁড়ায় ভিডিও ডিলিট করাইছে।
ওদের ভাবতে তো দিলে
তাতে সমস্যা কি?
কিছু না।
সজু।
হ্যাঁ মামা, কি অবস্থা?
এটা একটু কালার।
হ্যাঁ সেম।
তোরা কিছু খাইছিস?
না, খাওয়া হয়নি এখন।
আরে এখান থেকে মাথা বন্ধ।
দাদা কোথায় নাস্তা করা যায় নিরিবিলি, বুঝছেন?
এই শহরের থেকে বেরোয় নেন ঢাকাতে।
ওই তো তাহলে খিদাও লাগছে, বুঝছেন?
ওরে খিদে লাগিছে মনে হয়।
সকালে রাত্রে তো গুগল ধরে চলে আইছি।
ঢাকা কম আসা হয় না?
এটা চর করে গেছে, চরের উপর দিয়ে তো রাস্তা বানাইতে দিবে।